২০২৬ সালের প্রথম সকালে নতুন বছরের মঙ্গল কামনায় হাজারো মানুষ ভিড় জমিয়েছেন জাপানের টোকিওর মেইজি শ্রাইনে। জাপানের ক্যালেন্ডার অনুযায়ী নতুন বছরের প্রথম দিনটি সরকারি ছুটি থাকে। এই দিনে ইচ্ছা পূরণ আর সুস্থ নিরাপদ জীবনের আশায় প্রার্থনা আর মন্দিরের তহবিলে কয়েন দান করেন ভক্তরা। ৫৫ বছর বয়সী টোকিওর কেনিচিরো তাশিরোর জন্য বছরের প্রথম দিনটি বিশেষভাবে উল্লেখযোগ্য। বহু বছর পর তিনি নতুন বছরের প্রথম দিনে মন্দিরে এসেছেন।
いや、もう本当に久しぶりやったんですよ。もう3、4 年ぶりぐらいに、初詣 自体が 結構久しぶりで、もうで も、とにかく、なんだろう、今日めっちゃ天気 いいじゃないですか。
আজকের আবহাওয়া দারুণ, খুব সতেজ একটা অনুভূতি নিয়ে প্রার্থনা করেছি, এই আশায় যে বছরটা নিরাপদে ও সুখে কাটাতে পারি। আমি টোকিওতেই থাকি, কিন্তু সত্যি বলতে এত বছর নতুন বছরের দিনে আনুষ্ঠানিকভাবে মন্দিরে আসা হয়নি।
なの で、すがすがし い気持ちで、今 年一年 無事に楽しく過 ごせたら いいなと、過ごさせてもらえるように。
আজ আসতে পেরে সত্যিই ভালো লাগছে।
মন্দিরে কারো প্রার্থনায় থাকে চাওয়া, কারো প্রার্থনায় কৃতজ্ঞতা। ৫২ বছর বয়সী কল্যাণকর্মী রিকা কাতো জানান, ২০২৫ সালটি তিনি ভালো কাটিয়েছেন। ২০২৬ সালেও তিনি সুস্থ থাকতে চান।
お願いというか、去年 も1 年家 族元気に 暮らせたので、今年 も1年元気に頑張りますので、見守っていてい ただければっていう、お願いというよりは報告と。
কিছু চাওয়ার জন্য নয়, গত বছর আমার পরিবার সুখে ও সুস্থভাবে থাকতে পেরেছে, এই কৃতজ্ঞতা জানাতেই এসেছি। এবছরও পরিশ্রম করতে চাই, সুস্থ থাকতে চাই। মন্দিরে প্রচুর তরুণ ভক্তও এসেছেন, যাদের চোখে নতুন বছরের সঙ্গে রয়েছে নতুন স্বপ্ন। ২৯ বছর বয়সী ইউতো তাকেও জানান, তিনি কাজের মাধ্যমে জীবনে আরও এগিয়ে যেতে চান।
で、
কাজের ক্ষেত্রে আমি চাই এগিয়ে যেতে। উচ্চতর পদ অর্জনের জন্য প্রার্থনা করছি। আমার মনে হচ্ছে এটাই সেই বছর যখন আমি সত্যিই সর্বোচ্চ চেষ্টা করতে চাই।
思います。
প্রার্থনা, প্রত্যাশা আর নতুন শুরু, এই নিয়েই জাপানিরা শুরু করল ২০২৬ সাল। Nahid Sihan, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।